ও, এটা হচ্ছে কালিম্পং এর ভিউ। তো আমার মেয়ের মতো ওনার মেয়ে, দুটো ছোট ছোট। মাম্মা, আবু।
নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
বাকি আমাদের সঙ্গে যাদের সঙ্গে দেখা হলো আর কি, আমাদের বেলগুড়িয়ারই এক দাদা আর দুজন হচ্ছে মালদার। তো এখানে বনফায়ার জন্য প্রিপারেশন চলছে, ওইদিকে ভাবি খাবার তৈরি করছে। তো রাতটা খুব সুন্দরভাবে কাটবে, সাথে ছোট ছোট করে বৃষ্টি ফোঁটা পড়ছে। তো একটু আগে সুরজদার ঘাট ছাড়া ওটা না, ও ও সুরজ দেখা ঘরে না? আচ্ছা, তো ওটা সুরজদার অ্যাকচুয়ালি হোমস্টে। আপ সুরজ না?
সরোজ।
ও আপ সরোজ, ওটা সুরজদা, ওতে সরোজ আর সুরজদা। তো যথারীতি এরা আমার পিছন পিছন। আচ্ছা, তো এখানে ও কিউট ডাগি মামা, এই যে ও তো দেখো দেখো, হা হা হা। তো হ্যাঁ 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 ঠিক আছে, অসুবিধা নেই, আর দেখাने का जरूरत नहीं है, ठीक ठाक है, সব তো সেমই है। তো ওদের মোটামুটি খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো আর বাগান ভর্তি, আর খুব সুন্দরভাবে এটাও হোমস্টে। তো আমরা উপরের হোমস্টেটায় রয়েছি। তো দুটো থেকে খুব সুন্দর হয়, এখানে আরো কনস্ট্রাকশন চলছে, এগুলো হবে পরে। সুন্দর গাছ বাগান রয়েছে। নমস্তে আন্টি, নমস্তে ভাবিজি, নমস্তে। তো আর একটা ফ্যামিলি পেয়েছি, নেই ঘর का चप्पल है, প্রবলেম নেই। তো এটা একটা ফ্যামিলি, তো हम लोग का घर का जैसा है ना। থেকে এখানে এসেছি, এখানে নেপালি কালচারের দুই দাদা, সুরজদার ঘর দেখলাম, সরোজদার দুজনেই পুরো ফ্যামিলি। তো খুব সুন্দরভাবে সাজানো গুছানো।
छोटे वाला आया वहाँ पर।
আচ্ছা সৌরভ, अच्छा ये आपका बेटी है?
जी मेरा बेटी है,
अच्छा, ओ क्यूट है। अच्छा, आप आपका दो बेटी है?
दो बेटी है।
अच्छा, आ, ये आपका अम्मा है?
मैं यहाँ भी देखा जाता।
अम अच्छा, आपका समधी है।
समधी भी है हमारा।
আচ্ছা, খুব সুন্দর রান্না গোছানো, এই যে খুব সুন্দর রান্না গোছানো। হ্যালো কিউটি, টি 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 क्यूट है। ये देखो मेरा लड़की, देखो ये मेरा लड़की है, तीन महीना है। তো আমার মেয়ের মতো ওনার মেয়ে, দুটো ছোট ছোট।
रोने से ज्यादा क्यूट लगते हैं ना, इसलिए ज्यादा रोते हैं। हाँ हाँ। তো যাই হোক, তো খুব ভালো লাগছে। তো এটা মানে খুবই সুন্দর লাগছে আর কি। এদের পরিবারের সবাই খুব মিলে ঝুলে দুই ভাই মিলে দোকান চালায়, আশেপাশে দুটো বাড়ি, খুব সুন্দরভাবে হোমস্টে চালাচ্ছে। আর ठीक है, टाटा भाभी सब टाटा। हम ऊपर में रहेंगे कल तक।
वही वो दस मिनट
हाँ, मेरा दस महीना है, आपका बारह ट्वेल्व महीना है बोल रहा था।
दस महिना पुगेको कत्रो ठुलो छ त है, छोरा होला नि त।
हाँ,
छोरी
छोरी
छोरी है, छोरी है। আচ্ছা, আর আমি এটা প্রথমে ভেবেছিলাম যে এটা প্লাস্টিকের, না এটা অরিজিনাল গাছ। ওয়াও, इसका नाम क्या है?
बिरबुनिया।
বীরবুনিয়া। আচ্ছা, এটা এক ধরনের ট্রি। তো তোমরা কেউ যদি ফ্রেন্ডস এই গাছ দেখে থাকো তো বলো। তো আমি অ্যাকচুয়ালি এটাকে আমি ভাবছিলাম প্রথমে এটা শোপিস টাইপের, তারপর দেখছি না এটা অরিজিনাল, অ্যাকচুয়ালি অরিজিনাল। হ্যাঁ, তো চলো ফ্রেন্ডস, দাদার ঘরও দেখালাম, ফ্যামিলি সবার সঙ্গে পরিচয় হলো। তো এখানে ফল টল আছে, তো সুইট ফ্যামিলি একদম। মাম্মা। তো এদিকে বনফায়ার চলছে, আর এদিকে আমাদের ডগি। হ্যালো।
वो देखो
हाँ, वो छोटा डॉगी क्यूट क्यूट है।
उधर भी है, इधर भी है।
हाँ, नहीं नहीं, ठीक ठाक है, कोई प्रॉब्लम नहीं है।
ए ए बदमास करते।
वो क्या है ना, डॉगी लोग डॉगी लोग से मेरा बहुत जान पहचान है।
यस्तो पानी कसरी बोक्नु यहाँ? अघि बगिरह यसलाई नपठाएको जा।
ओ सौरभ, सौरभ दुष्टो हाँ ना, वो भी गुड बॉय है। अभी इस उम्र में थोड़ा बहुत करेगा ना। তো এখানে দেখো রাত্রিবেলা দেখাচ্ছি ভিউ। ও এটা অ্যাকচুয়ালি মানে হোমস্টে ঠিক আছে, মানে কেউ টাকা পয়সা দিয়ে আসাটা বড় ব্যাপার না, কিন্তু এত সুন্দর আন্তরিকতা আর এটা পরিবারের মধ্যে থাকাটা একটা বিশাল ব্যাপার, অনেক পাওনা আর কি। তো এটাই খুব ভালো লাগছে, একেবারে ওদের পারিবারিক কালচারটা আমরা এখানে গ্রহণ করছি। তো ফ্রেন্ডস, এই যে বারবিকিউ চিকেনের এখানে অলরেডি চিকেন দিয়ে দেওয়া হচ্ছে, আগুন তো জ্বলছে খুব সুন্দর, বাইরে বৃষ্টির ওয়েদার, তার সাথে এই যে কালিম্পং শহরের আকাশ পরিষ্কার হতে হতে আস্তে আস্তে এই যে দেখতে পাচ্ছি, দেখো এই যে এই যে এই যে এই যে রাতের ভিউ, এই যে, আর তার সাথে এখানে চিকেন। এদিকে আবার মিউজিকের অ্যারেঞ্জমেন্ট শুরু হচ্ছে।
বাড়িতে করলে কাঁচা লঙ্কা, রসুন, আদা
তো এখানে মিউজিক অ্যারেঞ্জমেন্ট চলছে, তার সাথে এখানে চিকেন দিচ্ছে
ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দিন, তারপরে আর একটু অয়েল দিয়ে দেবে থেকে থেকে, এরকম পালিশ করে দিলে।
সৌরভ। সৌরভ
ম্যারিনেট করার সময় অয়েল দিতে পারেন, তাহলে পরে দিতে হয়।
সৌরভ তেল লাগাচ্ছে। হ্যাঁ, আর দাদা এখানে কাজ করে যাচ্ছে। दादा आपका मोबाइल का लाइट चालू हो गया हो रहा है, মানে चालू होकर रखा है।
ये तेल ले
নে বুঝবে না, ততক্ষণে হয়ে যাবে।
নেই নেই নেই, ऐसे বেশি আগুন হলে তো ওগুলো পুড়ে যাবে।
তো বারবিকিউ চিকেনের এটা হচ্ছে একটা মজা, মানে বৃষ্টির রাতে চিকেন পোড়া খাওয়ার একটা আলাদা মজা।
दादा छो मतलब है नहीं नहीं, तुम तुम लोगों का अंदर जो छो छो बोलता है ना, बोलते है ना ये छो
ছো নেই, লা লা মানে হচ্ছে ওকে, লা লা মানে ওকে বলে।
ये है मोमोज है
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
तो क्या बोलेंगे आप? मोमोज है क्या बोलेंगे हम दादा? छा छा छा।
নাম হচ্ছে বারবিকিউ চিকেন এখানে হচ্ছে, সৌরভ লাগাচ্ছে তেল। তো তার সাথে আমাদের মোটামুটি যারা এখানে গেস্ট আছে আর কি, দুটো দুটো পরিবারেরই সবাই যেদিকে দেখছে। আর মিউজিক মিউজিক অ্যারেঞ্জমেন্ট এখনো চলছে, মিউজিক অ্যারেঞ্জমেন্টের গ্রুপ কানেকশন গ্রুপ কানেকশন করেই যাচ্ছে।
বাংলা বুঝবে, দাদা বুঝবে,
তুই মাংস খাবি?
মাংস খাবে বলো?
হ্যাঁ হ্যাঁ
এটা আঙ্কেল
মাম্মা তোমার জন্য তো মাংস নেই, কি করবে?
জল খাবো।
হ্যাঁ তুমি শুধু জল খাও। মাথায় কিন্তু মাঝে মাঝে একটা ফোড়া ফোড়া পড়ছে, বুঝতে পারছি।
শোনা না না বাবা,
सौरभ का काम बहुत बढ़िया है ऑयल लगाने का, है ना সৌরভ? তার সাথে আমাদের কালিম্পং এর শহরের ভিউ। এই যে ও এই যে বাড়ি, হ্যাঁ গুড্ডুর বাড়ির সঙ্গে ছবি নেওয়ার খুব ইচ্ছা, গুড্ডুর ছবি নিয়ে নিলাম না, ঠিক আছে গুড্ডু? খুব মজা বাচ্চাদের অ্যাকচুয়ালি এগুলোতে। হ্যাঁ মাম্মা আবু মাম্মা, ও দেখো কোলে আসার জন্য। আস্তে আস্তে পুরো কালিম্পং শহরটা পুরো ভিজিবল হচ্ছে। দেখো, এই যে এই যে এই রাতের এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো আমি রাতে সাড়ে আটটার সময় এখান থেকে এখান থেকে ভিউটা দেখাচ্ছি, কালিম্পংয়ের ভিউ আমাদের অ্যাকচুয়ালি হোটেল থেকে। এই যে নিচে ওখানে বারবিকিউ হচ্ছে, এই যে এই যে ওয়াও, ও এটা হচ্ছে কালিম্পংয়ের ভিউ। গভীর রাতের গভীর জঙ্গলের কালিম্পংয়ের ডেলো পাহাড়ের অন্ধকার রাতে আমরা এখন কালিম্পং শহরকে দেখছি ডেলো পাহাড় থেকে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এটা আমাদের রুম। তো এটা হচ্ছে আমাদের হোটেলের বারান্দা, রাত্রিবেলার ভিউ। ওরা বারবিকিউ চিকেন করছে সেটা দেখছে। তো গ্রাউন্ড ফ্লোর থেকে তো গ্রাউন্ড ফ্লোর থেকে চাইলেও আমরা দেখতে পারি ভিউজটা। তো এটা হচ্ছে ওই বদিদের ঘর, ওরা এই ঘরে থাকে। আর এখানটা মন্দির আছে, আমি সকালবেলা এটা দেখাবো।
এইদিকে বৌদির রান্না বান্না চলছে।
चिनी नहीं है, चिनी चिमनी अभी नहीं लगाया, बाद में लगाएंगे, अभी तो बहुत काम बाकी है, बाद में लगा।
সব সবজি হো গিয়া?
सब्जी हो गया ना सर?
ও अभी চিকেন ডাল দিয়া না? ও তো সবজিটা হয়ে গেছে, তো এখন চিকেন বসিয়ে দিয়েছে। তো এই যে চিকেনটা এখানে হচ্ছে, ওয়াও, হ্যাঁ আওয়াজটা খুব সুন্দর লাগছে। আর তো ভাবি এখানে একা একা রান্না করছে, আমরা সবাই বারবিকিউ চিকেন দেখতে যাই আরেকবার। আয় এ মেয়ে আমাকে দেখলেই হলো, কান্না শুরু।
যা যা যা।
হ্যাঁ দেখ কান্না বন্ধ হয়ে গেছে, দেখলে?
নে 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 লঙ্কা নে, এই যে লঙ্কা খা।
কান্না বন্ধ হয়েছে, কান্না বন্ধ হয়ে গেল।
বাবার কাছে।